তোমারও এখন দায়িত্ব পড়ে গেছে।
হ্যাঁ।
কি কি এনেছো?
লেস আর শ্যাম্পু।
ও, একটু সাইকেল চালাও দেখি। নমস্কার বন্ধুরা, আশা করি ভালোই আছেন। আজ রবিবার, আজ সারাদিন কোথায় কোথায় ঘুরবো সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এখন আমি যাচ্ছি প্যারেড গ্রাউন্ডে, চলুন প্যারেড গ্রাউন্ডে দেখা হবে। চলে এলাম আমাদের প্রিয় প্যারেড গ্রাউন্ডে। এখানে হাঁটাহাঁটি করে বাড়ি ফিরে যাব।
चौदह डिग्री दिखा रहा होगा।
মাঠে সিংজির সাথে দেখা হয়ে গেল, দেখি আর কারোর সাথে দেখা হয় কিনা। देखिए कितना सुंदर,
सुंदर सुंदर चीज हमेशा सुंदर ही होता है।
हाँ सुंदर चीज हमेशा सुंदर होता है। হয়তো কোনো প্রোগ্রাম আছে, একটু সামনে গিয়ে দেখি। ও, গতবারের মতো মানবিক মুখের পক্ষ থেকে সিনিয়র সিটিজেনদেরকে নিয়ে যাচ্ছে পিকনিকে।
ओ कुंभ जा रहा है क्या? हाँ।
ষোলোর মাঠে একদিন। আজ রবিবার আমাদের প্যারেড গ্রাউন্ডে এটা তো যা অবস্থা হচ্ছিল ভয় লাগতো দেখতে। যাই হোক, এটা করাতে ভালো হয়েছে, তাই না? খুব ভালো হয়ে গেছে ব্যায়াম হয়েছে। ছেলেরা ক্রিকেট প্র্যাকটিস করছে মুক্ত মঞ্চে, কেউ কার চালাচ্ছে। সুন্দর জায়গা এখানে ড্রাইভিং শেখার জন্য। বাড়ির দিকে যাব, সারাদিনের তো অনেক কাজ রয়েছে। প্রথমত বাজারে তো যেতেই হবে, আজকে রবিবার। ক্যা বল রাহা থা?
এই দেখ মাঠটা কত বড় দেখ, এই যে এই যে এই লাইন ধরে গেছে একদম লাস্টে।
ও, এটা ফুটবলের মাঠ হবে না?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ফিল্ড করছে মেজারমেন্ট
এই যে প্যারেড গ্রাউন্ডে ফুটবলের খেলার ব্যবস্থা হচ্ছে।
ফুটবল। হ্যাঁ,
নেতৃত্বে আছেন আমাদের বন্ধু মন্টি ঘোষ, তার ভালো নাম সুপ্রিয় ঘোষ। সকাল সকাল দেখা হয়
এবং আমরা দুজনে বন্ধুরা খুব মিলিত হয়েছি একসাথে। আমাদের পিছনে আমাদের বয়োজ্যেষ্ঠ দাদা আছে, উনি রিটায়ার্ড ফৌজি, দেশ কে লিয়ে বহুত কাম কিয়া है।
আমাদের আরেকজন বয়স্ক সিনিয়র সিটিজেন। চা মোটামুটি হয়ে যাচ্ছে সকালের খাবার।
আজকে বাঁধাকপির ঘন্ট, রুটি আর চা।
আচ্ছা ঠিক আছে, রেডি করো। বাহ, চার কালারটা তো খুব সুন্দর। রুটি হয়ে যাচ্ছে। রুটি বাঁধাকপি আমার খুব ভালো লাগে। রুটিটা তো দারুণ হলো। রুটি সবজি রেডি হয়ে গেছে, রুটি সবজি খাচ্ছি। আচ্ছা সাথী, বাজারে তো যাবো, বিশেষ বিশেষ কি আনতে হবে বলো তো? সব তো তুমি বলতে পারবো না।
আজকে যেহেতু রবিবার, মাংস তো থাকবেই। তোমার পছন্দ, হ্যাঁ তোমার পছন্দ মতো মাছ পেলে নিয়ে আসবা, মেথি শাক,
চিকেন আনবো আর কি। আর কি ডাল। আচ্ছা,
বিট আনবা দুই চারটা।
মেথি শাক আর চিকেন, এটা কমন, তাই তো?
হুম।
ঠিক আছে। বাজারে যাচ্ছি, বাজার থেকে আজকে রবিবারের বাজার, যাই কি কি পাওয়া যায় নিয়ে আসবো। যা বলেছে সেটাও আনতে হবে, আর যেটা আমার পছন্দ হবে নিয়ে আসবো।
বাজারে চলে এলাম। দুই কেজি আলু, মেথি শাক, টমেটো আধা কেজি। আজকে লিস্টটা বেশি বড় নাই। এই যে আমার ভাই আসতেছে। হ্যাঁ, ওরে বাপরে, পিছনে আবার কে?
হ্যাঁ হ্যাঁ, এইটা করে কিন্তু কত টাকা কামাইছি জানিস?
বাজার হয়ে গেছে?
মানে এক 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 লাখ টাকা ধান্দা হয়ে যাবে।
তুই খালি এই তোর টাইটেল সাহা নাকি রে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই খালি টাকাটা দেখিস কেন আগে? তোর টাইটেল কি সাহা? মানুষের শখ থাকতে পারে না। বন্ধু কি কি নিলি বাজার থেকে?
সব ব্যাগ ফুল।
আলিপুরদুয়ার নিউটাউন বাজার, এই যে গোপালের দোকানে আসছি, এটা আমার প্রিয় বাজার। এত সুন্দর সাজানো গোছানো বাজার, আমার তো খুব ভালো লাগে বাজারে আসতে। জিনিসের দাম একটু বেশি নেয় ওরা, কিন্তু বাজারটা ভালো। সবাই উন্নতি করুক, তাই না? বললো লাউয়ের ডোকা নিতে, আপনার কাছে তো কুমড়ার ডোকা। আচ্ছা দেন, কুমড়ার ডোকা দিয়ে দেন। জয়ত্রী আছে? জয়ত্রী দাও দাও, জয়ত্রী দাও। মিনিমাম কত নিতে হবে? বিশ টাকার দিয়ে দাও। এই বিখ্যাত মোহন সত্তর দোকানে চলে এসেছি। সবসময় তো ভিডিও করা হয় না, আজকে মনে হলো তাই মোহনের একটু ভিডিও করলাম। যা তো বাজার থেকে বিশেষ কিছু আনিনি। তুমি বলছিলে লাউ ডোকা আনতে, লাউ ডোকা আমি পেলাম না ভালো, কুমড়োর ডোকা নিয়ে এলাম আর মেথি শাক, এটা কিন্তু আমি ভুল করিনি। মটরশুঁটি, গাজর, টমেটো, আলু, আর তো চিকেন এনেছি। দেখি কি কি রান্না করো আজকে। সারাদিন সাইকেল চালাবে সংকেত, রিল্যাক্স। এই যে সংকেত সাইকেল চালাচ্ছে, তুমি তো ভালোই সাইকেল চালাতে পারো। তোমার সারাদিনের কি প্রোগ্রাম?
হ্যাঁ হ্যাঁ,
কি করবো সারাদিন?
সাইকেল ঘুরতে যাওয়া।
শুধু সাইকেল চালাবা? <laughs> ঠিক আছে। যাইও বলছিল যে তোদের বাড়িতে নাকি কারি পাতার গাছ আছে, আর শিপ্রাও মনে করাইলো যে কারি পাতা নিয়ে আসো দেখি, তাই আসলাম। তো সেই যে ওই বাড়িতে দেখলাম অনিন্দদার বাড়িতে এরকমই অবস্থা।
এখন ওই যে ওয়েদারের জন্য, আবার বৈশাখ মাস হলে পরে সবুজ সবুজ হবে।
তা কয়েকটা নিয়ে যাই নাকি? এটা কি গাছ? এটা কারি পাতা তো?
হ্যাঁ, সব কারি পাতা, নতুন পাতা।
না হলে এটা ভালো হবে না।
না, ওইটা শীতকালের জন্য এরকম।
আর যখন থেকে নিবো একই তো
একই একই।
না। বাহ ভালো ভালো, আচ্ছা তো ভালোই হলো। আমি আজকে দোকানদারকে বলছিলাম যে ধনে পাতা লাগবে, উনি দেয়নি আমাকে। আমার বড়দির বাড়িতে ধনে পাতা, কারি পাতা কি নেই, আবার বিলাতি ধনে পাতাও আছে। এবার ওঠা, এই যে ধনে পাতা নিয়ে নিলাম, আজকের মতন হয়ে যাবে। আর ওইদিকে তো কারি পাতা নিলাম। আর কি আছে তোদের বাড়িতে? ও বাবা, ওইদিকে কলা গাছ, সুপারি গাছ, ভালো তো।
ছোট্ট বাগান।
আচ্ছা ঠিক আছে। এই যে বিলাতি ধনে পাতার গাছ, ভালো, বাড়িতে জায়গা থাকলে অনেক সুবিধা। আজ রবিবার, দিদি বাড়ি চলে এলাম। এখানে ধনে পাতা আর কারি পাতা নিয়ে গেলাম। এখান থেকে ধনে পাতা নিলাম, কারি পাতা নিলাম। কারি পাতা তো শুকিয়ে গেছে, বৈশাখ মাসের আগে আর এটা ভালো পাওয়া যাবে না।
হ্যাঁ। হুম।
এই যে আমার ভাগনা, আরেকজন আছে কাবেরী, আমাদের ভাগনা বৌমা।
ভাইনা বউ,
আজকে কি রান্না হবে?
আজকে মুড়ি ঘন্ট হবে।
মুড়ি ঘন্ট বাজার হয়ে গেছে?
মুড়ি ঘন্ট না, বাজার করতে যাবে।
খেতের ডাঁটা শাক ইয়ে
খেতে ডাঁটা শাক।
আর লাল শাক হবে।
আর তোমার শ্বশুর তোমার শ্বশুর মশাই
শ্বশুরমশাই শিলিগুড়িতে।
শিলিগুড়িতে। আচ্ছা, বড় বোনের বাড়ি হয়ে ছোট বোনের বাড়ি। এইবার তো আমাদের আড্ডার জায়গায় যেতে হবে, কলেজ হল্ট। কি ব্যাপার, শরীর খারাপ শুনলাম কি? এখন ঠিক আছে তো সব?
হ্যাঁ, এখন ঠিক আছে।
পরে দেখলাম মঙ্গল বসে আছে। এই যে আমাদের ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিকের ভালো কাজ করে। অনেকদিন পরে তোমার সাথে দেখা হলো না? এস্টিমেট দাও নাই? তাই দেখছে হিসাব। তুমি কোথায় গেছিলে?
আমি গিটার শিখতে গেছিলাম। গিটার শিখতে গেছিলাম।
গিটার শিখতে গেছো?
হ্যাঁ।
রবিবার ছুটির দিন আমার
তো বন্ধুরা কেমন আছেন আপনারা?
গিটার শিখে এলো, আবার আর্টে যাবে নাকি?
হ্যাঁ, তারপরে টিউশন আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো। কলেজ হলটে এসে দেখি আড্ডা মারার মতো বন্ধু বান্ধব কেউ নেই, তারা সব বিয়ে নিয়ে ব্যস্ত।
আমরা বিয়ে নিয়ে ব্যস্ত।
আজকে রবিবার ছুটির দিন, তা বন্ধু বান্ধব মিলে আড্ডা হয় রবিবারে আড্ডা। আমি তো এখন দেখি যে আমি জানতাম না ও যে এখানে কন্ট্রাক্ট। রবিবারে মানে রবিবাসরে আড্ডায় আসছিলাম, কিন্তু বন্ধু তো এখন বিয়ে বাড়ির একটা কন্ট্রাক্ট পেয়েছে, তাই এলাম দেখতে। প্যান্ডেল তো সেই প্যান্ডেল, এত বড় প্যান্ডেলের কন্ট্রাক্ট, খুব ভালো লাগলো আমার দেখে।
বন্ধুকে তো দেখাইতে হবে।
পুরা ব্যস্ত, এই বিয়ে বাড়ি নিয়েই ব্যস্ত। আর স্বাভাবিক ব্যাপার, এত বড় একটা কাজ, এত বড় একটা অনুষ্ঠান, তাই না? আজকের বাইরে আড্ডা হবে না, এই বিয়ে বাড়িতেই আড্ডাটা হবে।
এদের বিনিময়ে যেন আমি সেকেন্ড টাইম পার্টিতে পা ফেলতে পারি। বলছি সেটা তাহলে তোমার দায়িত্ব। আমি যেমন মাছের সাইজ বলছি, বলে ওটা তোমার ভাবার না, আমার ভাবা। ভালো কথা।
সাথী রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
আচ্ছা দাও দেখি কি রান্না করেছো। বাহ, তুমি তো অনেক কিছু রান্না করেছো। ভাত, সাথে আবার সিজওয়ান ফ্রাইড রাইস, সবজি, আলু ভাজি, চিকেন মশলা, ডাল। এবার টেস্ট করে দেখি। আচ্ছা খেয়ে দেখি, প্রথমে মাংসটা একটু টেস্ট করব।
ভালো হয়েছে সিজওয়ান ফ্রাইড রাইস না? খাওয়া দাওয়া সত্যি ভালোই হলো। এখন একটু রেস্ট করে, সাথী বলছিল একটু বেরোবে, দেখি কোথায় যাওয়া যায়, ওখানে আবার দেখা হবে আপনাদের সাথে। আমরা ঘুরতে বেরিয়েছি, এখন আমরা বঞ্চুকামারের দিকে যাচ্ছি। গরম নদীর ব্রিজটা তোমার কেমন লাগে জায়গাটা?
খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগে।
এই জন্য তো আমি এদিকে যাওয়ার সময় নামবো এই জায়গায়, তাই না? তাহলে চলো আমরা আগে যাই, কি আছে একটু দেখে আসি। বঞ্চুকামারি গরম নদীর ব্রিজ থেকে ভিডিও করছি। এইখানকার সিনটা দেখুন, দৃশ্যটা দেখুন। ওই দূরে সবুজ ক্ষেত দেখা যাচ্ছে, খুব সম্ভবত আলু, ভুট্টো। নদীটা দেখুন, সত্যি জায়গাটা খুব সুন্দর।
বৃন্দ কি করতাল কি করতাল কি কমিটি বৃন্দ কি আপন আপন নারীর মানে যেন বজায় থাকে। এই তুলসী, কারণ তুইও নারী, তুইও নারী, আমিও নারী, না যায় না সখী। করে এবার তুলসীর ভাব দর্শন করে রাধারানী মনে মনে ভাবছে, ভাবসাব তো ভালো দেখছি না যে।
পাশাপাশি এখানে আবার মেলাও বসছে দেখি,
গোবিন্দ ডাকছে, উচ্চ স্বরে ডাকছে,
পাশে মেলা চলছে। কি সুন্দর বাদাম, তারপরে চানাচুর, নিমকি, সবকিছু আছে এখানে দেখি।
তুলসী বলে যাচ্ছে, কিন্তু সাড়া দিচ্ছে না। কিন্তু গোবিন্দ কি করলেন, যেই না সাড়া দিচ্ছে না তুলসীর এখনো ভাব দর্শন করে তাড়াতাড়ি করে সেই তুমি তো সবার ডাকে সাড়া দাও না।
বাবা, দেখি দোকান তো সব শেষ, এখন তো বাড়ির দিকে যাবো নাকি? চলো। বললাম কীর্তনের পাশাপাশি এখানে আবার মেলা। কথা বলতে শোনো, এটা লটারির দোকান এটা। আরে বাপরে বাপ, কত বড় লটারির দোকান দেখো।
তুমি তো সেই মেলা থেকে যে কেনা শুরু করছো, কত যে কি কিনতে লাগে। হ্যাঁ, এই যে ভালো, এটা এটা নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।